আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? শুভ সকাল। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে বিজয় দিবস, 16 ডিসেম্বর। আজকে পুরুষ পোলা বাসায় আছে, তাই বাজার করে আনছি দেখেন। আর একটা মুরগি আছে, ফালা মুরগি, সাতটার তেন একটা জবাই দিয়ে দিছি। আর এই যে গরুর মাংস আনছি, আর সাথে থাকেন, আমি কুড়া বাছা করবো। এই যে এলো মুরগিটা, দেশি মুরগি। বিসমিল্লাহির রহমানির রহিম। মাংসটি খুবই ভালো, ফ্রেশ। সিনার মাংস আনছে। মাথাটা বাজবি, মাথাটা বাজ্যা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ, পেঁয়াজ, কাটা পেঁয়াজ দিয়ে, এরপর দা কষালম দা একটু পানি দিয়ে, এরপরে মাথাটা দিয়ে দিবি। তেল ছাড়া দিয়ে, এরপর দা ডাইলটা গুলিয়ে দিয়ে দিবি, এটা বলক আইলে। বাগার ছাড়া, ময় মশলা ছাড়া, হালকা হলুদ দিয়ে।
মাছের মাথাটা বের করে নিব। এই যে শোল মাছের মাথা এটা। ভিজিয়ে রেখে দিই, মাসকলাইয়ের ডাল রান্না করব আর গরুর গোস্ত আলু দিয়ে রান্না করব।
বন্ধুরা, এই যে কুটাকাটি সব শেষ আমাদের, এখন ধুয়ে নিব। আলুগুলো ধুয়ে নিই। গরুর গোস্তগুলো ধুয়ে নিব। দেখেন কি সুন্দর গরুর গোস্তগুলো। আলু দিয়ে রান্না করব। বন্ধুরা, এই যে গরুর গোস্তটা আমার ধোয়া শেষ, তিনবার আমি ধুয়ে নিলাম, আর বেশি ধুবো না গরুর গোস্ত। নিচে যাব, এই যে ভাতটা বসাবো, ভাতটা বসিয়ে দেই, 10টা বেজে গেছে।
এই যে আমি নিচে আইসা পড়ছি, এই যে ভাত বসাইছিলাম, আমার ভাতটা হয়ে গিয়েছে, নামাই নিব। আর সব কিছু নিয়ে আমি নিচে আসলাম, তরকারিগুলো রান্না করে নিব। ভাতটা তো রান্না করা শেষ, একটু নামিয়ে নেই। বন্ধুরা, আমি এখন গরুর গোস্তটা রান্না করব। হাতে মেখে গরুর গোস্তটা রান্না করব। হাতে মেখে গরুর গোস্তটা রান্না করলে অনেক স্বাদ। দিয়ে নেই গোস্তগুলো বড় পাতিলের মধ্যে। গোস্তগুলো দিয়ে নিলাম, এখন পেঁয়াজ কুচি দিয়ে নিব। আর কিছুটা ডাল রান্না করব, ডালের জন্য রেখে দিব। তেজপাতা তো আগে দিয়ে নিয়েছি। এখন আদা আর রসুন বাটা একসঙ্গে দিয়ে নিব। হলুদের গুঁড়া দিয়ে নিলাম, মরিচের গুঁড়া একটু বেশি করে দিয়ে নিব। আমার শ্বশুর বলছে একটু ঝাল ঝাল করে রান্না করতে। ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া বেশি দিব না, জিরার গুঁড়া, ঠেঙ্গার গুঁড়া, ঠেঙ্গার এলাচ, কিছুটা গরুর গোস্তের মশলা দিব, অল্প কিছুটা। লবণ দিলাম, এখন বেশি দিব না, লাগলে আবার পরে দিব। বন্ধুরা, সবগুলো মশলা দেওয়া শেষ, এখন তেল দিয়ে নিব। তেল আরও উঠবে তরকারি থেকে। এখন ভালোভাবে মাংসগুলো মেখে নিব মশলা দিয়ে। এভাবে গরুর গোস্তটা মেখে রান্না করলে অন্যরকম স্বাদ। বন্ধুরা, এই যে দেখেন, ভালোভাবে সুন্দর করে আমি মেখে নিয়েছি। এখন একটু পানি দিয়ে নিব।
ভাতটা একটু খোলায় নিলাম, নিয়ে এই পানিটাই আমি দিয়ে নিব। এখন আমি চুলায় বসিয়ে দিব। কেমন হয়েছে মাংসটা মাখানো বলবেন। ঢেকে দিব এখন আমি মাংসটা, আমি ঢেকে দিই। এই যে ঢেকে দিলাম, এখন হতে থাকুক, এখন আর খুলবো না আমি ঢাকনাটা। এখন এখানে এই যে শোল মাছের মাথাটা আমি গরম পানি দিয়ে ভিজিয়ে দিয়েছি। মাথাটা অনেক লালটা লালটা টাইপের, গরম পানি কিছুক্ষণ ভিজানো থাকুক। এরপর আমি মাসকলাই, এই যে মাসকলির ডাল এনেছি, মাসকলির ডালটা বসাবো। আজকে আমি তেল ছাড়া রান্না করবো মাসকলির ডালটা, অন্যদিন তো আমি তেল দিয়ে রান্না করি। ভাতটা হয়ে গিয়েছে, ভাতটা আমি সেক দিতেছি, চুলা বন্ধ করে দিই। আর এদিকে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, হইতে থাকুক। বন্ধুরা, এখন আমি মাংসটা দেখি দম করে কি অবস্থা। দেখেন কতগুলো পানি উঠেছে, আর এখনই সুন্দর একটা গন্ধ আসতেছে। টাটকা গোস্ত তো, ফ্রিজের গোস্ত না রেখে দিলে এতটা ঘ্রাণ আসে না। কতগুলো পানি উঠছে দেখেন, এই পানিগুলো দিয়ে আমার মাংসটা কষানো হয়ে যাবে। মাংসটা দেখেন অনেক পানি উঠেছে, এখন আমি ঢেকে দেই। এই মাংস পানিগুলো দিয়ে আমার কষানো হয়ে যাবে। বন্ধুরা, এই যে মাছটা আমি গরম পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, লালপা পানিগুলো সব চলে গিয়েছে। শোল মাছের মাথা আর টোটকা দিয়ে ডাল রান্না করব। আজকে আমি মেখে রান্না করব ডালটা। পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, দিয়ে নিব লবণ, দিয়ে নিব সামান্য পরিমাণ হলুদ, বেশি দিব না হলুদ। আজকে এগুলো দিয়ে ডালটা রান্না করব। আর একটু পানি দিয়ে নিব। পানি আর মাছটা একসঙ্গে দিয়ে নিলাম। চুলায় বসিয়ে দিলাম। চুলার মধ্যে দিয়ে নিলাম, বলকটা উঠে নে। আর এদিকে আমি মাসকলের ডালটা পানি দিয়ে গুলিয়ে নিব। গরম পানি রেখেছি, গরম পানিটা দিয়ে, হালকা গরম পানি, বেশি না। এখন গুলিয়ে রাখলে কি হয়, আপনার দানা দানা হয়ে থাকে না। এভাবে এই যে দানাগুলো, এগুলো ভেঙে দিব। বন্ধুরা, এই যে ডালগুলো গুলানো শেষ, ঢেকে দিব, বলকটা উঠে নেই।
বন্ধুরা, এই যে পাতিলাটা সরিয়ে আমার এটা হাতলানো শেষ। মাথাটাও দেখেন সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। এখন দিয়ে নিব। বন্ধুরা, এই যে ডালের ঝোলটা আমার দেওয়া শেষ, এই যে পানিটা আর দেব না। আজকে তেল ছাড়া মশলা ছাড়া রান্না করতেছি, শুধু হলুদ আর লবণ দিয়ে। এই যে বলক উঠতেছে, আর আমার এই ডালটা একটু পরে পরে লাড়া দেওয়া লাগবে, নাহলে নিচে লেগে যাবে মাসকলাইয়ের ডাল। এইভাবে লাড়াটা দিলে আর নিচে লাগবে না। একটু পরে পরে আমি নেড়ে দিব। কাঁচামরিচটা আমি দিয়ে নিয়েছি। এটাও একটু বারে বারে লাড়া দেওয়া লাগবে, নাহলে নিচে লেগে যাবে। দম করে দেখবো পাতিলাটা সরিয়ে। দেখেন, এই যে বলক উঠে গিয়েছে ভালোভাবে। ঝোলটা আর একটু শুকিয়ে গেলে নামিয়ে নিব, এখন না। এখন আবার এই যে ঢেকে দিলাম, পানিটা একটু শুকিয়ে নেক, পরে নামিয়ে নিব। এখন দম করে দেখবো পাতিলাটা সরিয়ে। বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গিয়েছে, আর পানি শুকাবো না, আলু আছে, আলু আবার ঝোলগুলো টেনে নিবে। তরকারিটা আমি নামিয়ে নিব। তরকারিটা রান্না করা শেষ। আমি উপরে গিয়ে দেখাবো আজকে কি কি রান্না করলাম, আপনারা দেখতে থাকেন। আমি এখন তরকারিটা নামিয়ে নেব, গরুর গোস্তের ঝোল নতুন আলু দিয়ে। বন্ধুরা, এই যে আমার রান্না শেষ, আমি উপরে এসে পড়ছি। দেখেন কি রান্না করলাম। ভাত রান্না করছি নতুন আলু দিয়ে গরুর গোস্তের ঝোল, শোল মাছ দিয়ে মাসকলাইয়ের ডাল, এখানে কালকে শুটকি তরকারি, লতি তরকারি আর বোতা শাকের তরকারি। কেমন হয়েছে বন্ধুরা জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।